শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি, দুর্গতির শেষ সীমানা। ভয়াবহ এক পরিস্থিতি তৈরি হয়েছে। কী ঘটছে দেশের নিরাপত্তা সঙ্গী? শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি দিয়ে কি সরকার বড় ভুল করল? এক মাসের মধ্যে সাত শীর্ষ সন্ত্রাসীকে মুক্তি দেওয়া হল, কারাগার থেকে ছিনিয়ে নিয়েছে ভয়ঙ্কর সব নাম। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনজন, কাশিমপুর থেকে মুক্তি পেয়েছে চারজন। এরা সবাই খুনি, ডাকাত, সন্ত্রাসী। Sweden Aslam, killer Abbas, freedom Rasu, Pichchi Helal. এই ভয়ঙ্কর নামগুলো যখন মুক্তি পায়, তখন কি সরকারের মাথায় কিছু আসছিল? রাজধানীতে একের পর এক খুনের ঘটনা, এটা কি জামিনে মুক্ত সন্ত্রাসীদের কীর্তি? এলিফ্যান্ট রোডের ব্যবসায়ীকে কুপিয়ে মারাত্মক আঘাত করার পর সন্ত্রাসীরা থানাকে ঘেরাও করে। গোয়েন্দারা বলছেন, এর পেছনে সন্ত্রাসী ইমন এরই মধ্যে হাত রেখেছে। ঘটনার দুদিনের মাথায় মিরপুরে এক নিরীহ ব্যক্তিকে প্রকাশ্যে কোপানো হল। এখানে পিচ্চি হেলালের হাত রয়েছে বলে প্রমাণ মিলেছে। পুলিশ বলছে, নজরদারিতে আছেন শীর্ষ সন্ত্রাসীরা, কিন্তু বাস্তবে কি হচ্ছে? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক ঘোষণা করেছেন, কোনো সন্ত্রাসী আইনের আওতা থেকে পালাতে পারবে না। তবে অপরাধ বিশ্লেষকরা একেবারে ভিন্ন কথা বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক বলেছেন, এটা সরকারের বড় ভুল সিদ্ধান্ত ছিল। সন্ত্রাসীদের মুক্তি দেওয়ার পর তারা আবার অপরাধে জড়াচ্ছে, গ্যাং তৈরি করছে, পরিকল্পনা করছে। এটা প্রমাণ করে যে আইনশৃঙ্খলা বাহিনী নজরদারি রাখতে ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতি এখন আর কোনোভাবেই ঠেকানো সম্ভব নয়। পুলিশকে আরও কঠোর হতে হবে এবং জামিনের সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করার সময় এখনই।